আমি এমন জীবন সঙ্গীকে সাথে চাই যে আমার সাথে বৃষ্টির পানিতে ভিজবে, রোদের মধ্যে শুকাবে, কখনো হাত সে আমারটা ছাড়বে না, আমি তারটা ছাড়বো না। অভাবে রবের দরবারে শুকরিয়া আদায় করব। তারপরও নবী যেটা অপছন্দ করে সেই যৌতুককে আমি কখনো গ্রহণ করতে পারবো।
আগে তো বলতো মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, আমরাও শুনে চুপ থাকতাম। এখন তো আমরা বলতে পারি, আরে মোল্লার দৌড় কোন পর্যন্ত, তোরা বাচ্চা মানুষ না জানতে পারিস, তোদের দুনিয়ার বাপেরা জানে। সে আমেরিকাকে গিয়ে জিজ্ঞেস কর মোল্লার দৌড় কোন পর্যন্ত। আরে দুনিয়ার কেউ জানুক বা না জানুক, আমেরিকা ভালো করেই জানে মোল্লার দৌড় কোন পর্যন্ত।
পুরুষ কারে বলে? বুক ফুলাই বাঁচে, মাথা নত করে না, চুরি করে খাই না, পরিশ্রম করে খায়, ওই পরিশ্রম দিয়ে সংসার চালায়।
যদি তাওহীদের পক্ষে কথা বলবার অপরাধে মামুনুল হকের কণ্ঠ স্তব্ধ করে দেওয়া হয়, এটা মামুনুল হকের ব্যক্তির কণ্ঠরুদ্ধ হবে না, এটা তাওহীদ এবং একত্ববাদের কণ্ঠকে স্তব্ধ করে দেওয়া হবে।